আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব যে কারণে সামুদ জাতির বসবাসের এলাকায় যেতে নিষেধ করেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআন মাজিদে একটি সূরা রয়েছে যেটির নাম সূরা হিজর। 99 আয়াত বিশিষ্ট এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছিল। কোরআন মাজিদের 15তম সূরা এটি। মূলত এই সূরায় হিজরবাসীদের কথা আলোচনা হওয়ার নাম হিজর রাখা হয়েছে। সৌদি আরবে আলুয়া নামক একটি প্রাচীন রহস্যময় স্থান রয়েছে। এটি বহু শতাব্দী ধরে অনাবিষ্কৃত রয়ে গেছে, কিন্তু এখনও ইউনেস্কো এটিকে তার প্রাচীনতম ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই শহরকে হেগরা বা আল হিজর বলা হয়। সোনার উপর প্রাচুর্যে মোড়ানো জীবন ছিল এই জনপদের মানুষের। তবে তারা এক আল্লাহতে বিশ্বাসী ছিল না। তাই তাদের কাছে নবী হয়ে এলেন সালেহ আলাইহিস সালাম। তিনি তাদের মহান আল্লাহর পথে ডাকলেন। গুটি কয়জন ছাড়া কেউ তার ডাকে সাড়া দিল না। তারা তাদের প্রসাদ, অর্থ ও বিলাস সামগ্রী নিয়ে গর্ব অহংকার করতে লাগল। তারা সালেহ আলাইহিস সালামের কাছে নবী হওয়ার দলিল চাইল। তারা দাবি করল, আপনি যদি বাস্তবিকই আল্লাহর রাসূল হন, তাহলে আমাদের কাতেবা নামের পাথরময় পাহাড়ের ভেতর থেকে একটি 10 মাসের গর্ভবতী সবল ও স্বাস্থ্যবতী উট বের করে দেখান। সালেহ আলাইহিস সালাম মহান আল্লাহর কাছে প্রার্থনা করলেন। আল্লাহ তার ডাকে সাড়া দিলেন। গর্ভবতী ও দুগ্ধবতী উট বেরিয়ে এলো পাথরময় পাহাড় থেকে। এই বিস্ময়কর মুজেজা দেখে কিছু লোক তৎক্ষণাৎ ঈমান আনলেও অনেকে বিরত থাকল। এই উট হত্যা করতে তাদের নিষেধ করা হয়েছিল। তারা অবাধ্য হয় এবং উটটিকে শেষমেশ হত্যা করে। এরপরই মহান আল্লাহ তাআলা তাদের উপর গজব নাজিল করেন। ভূমিকম্পের মাধ্যমে পুরোপুরি ধ্বংস হয়ে গেল সামুদ জাতি। এই সূরার 80 থেকে 84 নম্বর আয়াতে এই ঘটনার সংক্ষিপ্ত বর্ণনাও রয়েছে। বহু বছর আগে হারিয়ে যাওয়া একটি সভ্যতার বাস ছিল এই অঞ্চলে, যা পরিচিত ছিল নবতাইয়ান সভ্যতা নামে। খ্রিস্টপূর্ব 100 বছর থেকে শুরু করে পরবর্তী 200 বছর টিকেছিল এই সভ্যতা। প্রত্নতাত্ত্বিকরা বলেছেন, পাহাড় খোদাই করে স্থাপত্য শিল্প নির্মাণ করা কোনো সাধারণ মানুষের কাজ নয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের যুদ্ধে যাওয়ার সময় যখন এই স্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি সাহাবাকে এই নির্জন স্থানে বিশেষভাবে দেখিয়েছিলেন। তিনি তাদেরকে সেই এলাকার শুধুমাত্র একটি কূপ থেকে পানি পান করতে বলেছিলেন, যেটি একসময় হজরত সালেহ আলাইহিস সালাম ব্যবহার করত।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এই এলাকা থেকে অন্য কিছু খাওয়া বা পান করতে নিষেধ করেছিলেন এবং দ্রুত সেই এলাকা ত্যাগ করতে আদেশ করেছিলেন, কারণ এটি আল্লাহ তাআলার গজবকৃত স্থান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।